Rajshahi মহানগর আয়োজিত আজকের এই সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা Rajshahi মহানগর BNP র বিপ্লবী আহ্বায়ক জননেতা এরশাদ আলী শাহ আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আগামীর বাংলাদেশ, বাংলাদেশের অহংকার, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জননেতা জনাব তারেক রহমান। উপস্থিত কেন্দ্র নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সূর্য সৈনিকেরা, আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে শ্রদ্ধেয় সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রদ্ধেয় সমাবেশ, দীর্ঘদিন পর Rajshahi মহানগরে একটি আনন্দমুখর মুহূর্তের মধ্য দিয়ে সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আনন্দিত, আমরা গর্বিত, সবচাইতে বেশি আনন্দিত আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য রাখবেন আগামীর বাংলাদেশ দেশনায়ক জনাব তারেক রহমান। তার নির্দেশে Rajshahi মহানগর BNP অঙ্গ এবং সহযোগী সংগঠন ইতিমধ্যে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা বলতে চাই, আমরা সকলে আগামী দিনে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে BNP র জন্য কাজ করব। Rajshahi মহানগর BNP কে শক্তিশালী করব, বেগবান করব ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন, Rajshahi শহরে অতীতের ইতিহাস আপনাদের জানা, এই ইতিহাসকে আবারও সুন্দরভাবে শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করার জন্য একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করার নির্দেশ দিয়েছেন জনাব তারেক রহমান। আমি আপনাদের ছোট ভাই উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, একসাথে কাজ করলে দল বাঁচবে, একসাথে কাজ করলে আমরা বাঁচবো, একসাথে কাজ করলে তারেক রহমানের হাত শক্তিশালী হবে। সবাইকে আবারও শান্তিপূর্ণভাবে এই সম্মেলন সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।